বন্ধুরা, আমি আরেকটা বৌদ্ধবিহারে আসছি। এটা হচ্ছে ধর্মবিজয় প্রেরণখেংসা প্রার্থনাপূরক জাদি মতিপাড়া বৌদ্ধবিহার। এটা হচ্ছে বান্দরবন রোডে বাঙ্গালহালিয়া যাওয়ার পথে পাহাড়ের উপর। এত সুন্দর, এটা বলার মতো না। এবং রাস্তার অপোজিটে আর একটা আছে, আর একটা কিয়াং এখানে আছে। এটা নবনির্মিত, খুব সুন্দর করে বুদ্ধের ধ্যান প্রার্থনারত। রোদের কারণে কতটুকু দেখা যায় না। আমি একটু যদি ঘুরে দেখাই, অনেক সুন্দর। এটা হয়তো গৌতম বুদ্ধের বিভিন্ন সময়ের ওনার ধ্যানরত ছবিগুলো। অনেক সুন্দর কারুকাজ, অনেক সুন্দর। এই সুন্দর কিয়াংটি যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে কাপ্তাই যাওয়ার পথে লিচু বাগান নামতে হবে, ওখান থেকে বাঙ্গালহালিয়া রোডে আপনি এই মতিপাড়াতে আসলে এটা দেখতে পাবেন।
ধন্যবাদ।